প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naiem1 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। নানা ও নাতি দুর্দান্ত খেলা খেলছে। ছোট্ট শিশু বাচ্চাটি যে এত সুন্দর খেলা শিখেছে, না দেখলে বুঝতে পারতাম না। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন। আর চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, চলুন সম্পূর্ণ খেলাটি আমরা দেখে আসি। অসাধারণ খেলছে নানা ও নাতি। ওয়াও! প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই খেলাটি দেখার জন্য কিন্তু হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে। কানায় কানায় দর্শক খেলাটি উপভোগ করছে। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন নানা ও নাতি কিন্তু দুর্দান্ত খেলা খেলছে, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না।
এত সময় খেয়াল হাফ ধরে দেওয়ার কথা।
এই শিশু বাচ্চাটি অনেক সুন্দর করে কিন্তু তার নানার কাছ থেকেই খেলা শিখেছে এবং আজকে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শকের ভিতর কিন্তু নানা ও নাতি খেলাটি খেলছে। নাতি যেন মনে হচ্ছে বাংলাদেশে একজন প্লেয়ার, অনেক কোনো প্লেয়ার এমন ভাব নিয়ে খেলা দেখাচ্ছে ছোট্ট বাচ্চাটি। সবাই ছোট্ট বাচ্চাটির জন্য লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর কত হবে? হাফ ধরে গিয়েছে।
দেখতে পাচ্ছেন কানায় কানায় কিন্তু দর্শক এই খেলাটি উপভোগ করছে। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরাও যেন দেখতে পায়, খেলাটি কেউ মিস করবেন না। অসাধারণ খেলা খেলেছে নাতি।